আজকে আমরা ঢাকার ক্রেজি বাইকারদের কাছ থেকে তাদের দামি বাইকের রাইড চাইবো। তোমরা তো এই কারের ভিডিওটা দেখছো, এই ভিডিওর ভিতরে আমরা দামি দামি কারের কাছে যাই রাইড চাইছি, এন্ড সেম ভিডিওটা আমরা বাইকের জন্য মেক করতেছি। বাইক জিনিসটা হলো বাংলাদেশের পোলাপানের কাছে একটা ইমোশনের জায়গা। এন্ড আজকে আমরা কোন কোন বাইকের কাছে যাই রাইড চাইবো। ফার্স্টে হলো R one five V three, Honda C B R, Suzuki G S X R, G P X Demon, তেরো জিপি। আর নেকেড বাইকের ভিতরে মাত্র আমরা নিছি একটি বাইক, যেটা হলো এমটি ফিফটিন। এন্ড এই চ্যালেঞ্জে আছে মাত্র একটি টাস্ক, আমাদের এই বাইকের ভিতরে যে কোনো একটি বাইকে আমার নিজে রাইড করা লাগবে, মানে চালানো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক আর দেখা যাক আমাদের বাইকার ভাইরা কি উদার মনের নাকি পাষাণ মনের।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো গাইজ এখন আমরা ওয়েট করতেছি বাইকের জন্য, দেখি কোনো বাইক আছে নাকি। এখানে বিশাল বড় রোড, আর আমরা এখন আছি কোন জায়গায় ওইটা বলে যাই। আমরা আছি এখন ঢাকা মেডিকেল শহীদ মিনার, এলো শহীদ মিনার, এলো ঢাকা মেডিকেল। তো চলো এখন ওয়েট করি। হ্যালো ভাইয়া, ভাইয়া
अच्छा ठीक है, ठीक है, समझ गया।
ভাইয়া টানের পায়ে আছে। মেডিকেলের এই জায়গায় কোনো বাইক তো দেখতাছি না। এখন আমরা যাইতেছি টিএসসির মোড়ে। ভিডিও চালু করার আগে আর ওয়ান ফাইভ এইটা ওইটা কত গাড়ি যাইতাছিল, চালু করার পরে দে হাহাকার বেড়ে গেল।
A few moments later.
Guys আমরা এক ঘন্টা ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে ঘুরতেছি, মেডিকেল থেকে টিএফসি মোড়, হেন থেকে এনে এনতে এনে, কিন্তু ভাই বাইক নাই। মানে আমরা ক্যামেরা অন করার লগে লগে বাইক ডিসপোন হয়ে গেছে, এটা কোনো কথা? গাইজ গাইজ একটা আর ওয়ান ফাইভ পাইছি গাইজ বহু বহু বছর পর। চলো যাই জিজ্ঞাসা করা যাক রাইড দিবে নাকি দিবে না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া একটু কথা বলা যাবে? আপনি কি আমার একটু রাইড করাইতে পারবেন?
টানা দুই ঘন্টা পর এই ভাইটাকে আমরা পেলাম। উনিও কি আমাদেরকে রিজেক্ট করবে নাকি আমাদেরকে রাইড দিবে?